হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। ক্যামেরা বন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলেই আজকে মনে হয়েছিল ক্যামেরা বন্দি করব না, কিন্তু পরে মনে হলো হঠাৎ করে চলো চারিদিকে ক্যামেরা বন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমারও স্মৃতি হিসাবে রয়ে যাবে ক্যামেরা বন্দি করে রাখলে। এই দেখতে পাচ্ছ আজকে একাদশী, তাই হঠাৎ করে ইসকন মন্দিরে চলে গেলাম, বেরিয়ে পড়লাম দুইজনে, ও আর আমি মন্দিরের ভিতরে। এই দিক মন্দিরের ভিতরে না, মন্দিরের ভিতরে যাওয়ার আগে সে বাইরের দিকটা ক্যামেরা বন্দি করে শেয়ার করছি। এই যে আস্তে আস্তে মন্দিরের ভিতরে ঢুকে যাচ্ছি আমরা। মন্দিরের ভিতরে গিয়ে এখন চারিদিকে আমি শেয়ার করে নিচ্ছি ক্যামেরা। এই যে মন্দিরের ভিতরে এই যে অনেকেই প্রণাম করছে, আর কেউ কীর্তন করছে, অনেকে বললাম মানে কেউ কীর্তন করছে, কেউ প্রণাম করছে। আমিও প্রণাম করে ভাবলাম চারিদিকে আবারও ক্যামেরা বন্দি করে নিই। আসলে মনেই হয়নি যে ক্যামেরা বন্দি করব, না হলে বাড়ি যাওয়ার সময় থেকে আমি ক্যামেরা বন্দি করলাম। হঠাৎ করে গিয়ে ওখানে মনে হলো চলো ক্যামেরা বন্দি করে নিই, তাই 2-3 মিনিট, 3 মিনিটেও হবে না, এই ক্যামেরা বন্দি করলাম। আবারও পরে আসার সময় ক্যামেরা বন্দি করলাম না, শুধু মন্দিরের গিয়েই ক্যামেরা খুললাম, আবার মন্দির অবধি ফেরা। এই দেখতে পাচ্ছেন, এটা বেরোনোর সময় চারিদিকে ক্যামেরা বন্দি করতেছি। এই যে এখন বেরিয়ে পড়ছি আবার দুজনে, বাইরে বেরিয়ে দুজনে একটু এখানে আবার ঠিকঠাক ক্যামেরা ধরা হয়নি। আসলে আমার এক হাতে মানে ব্যাগ ছিল আর এক হাতে ক্যামেরা, সে কারণে উল্টোপাল্টো হয়ে গেছে। আর আমিও আর সেটাকে ঠিকঠাক করিনি, যেভাবে ক্যামেরা বন্দি করেছি এভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এখানে বাইরের দিকে অনেকেই ফটোশটো শ্যুট করতেছে, আমরা আর এখানে ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। বেরোনোর সময় এত সুন্দর পেটুনিয়া ফুলগুলি। চলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, এরকম যেন তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর শেয়ার করতে পারি।